সুরা আল ইনশেরাহ এই সুরা নাজিল হয় এমন এক সময়ে যখন নবী মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লাম ইসলাম প্রচারের প্রথম দিকে প্রচণ্ড মানসিক চাপ কষ্ট ও সামাজিক বিরোধিতার মধ্যে ছিলেন মক্কার কুরাইশ নেতারা তাকে কটুক্তি করত উপহাস করত এবং তার দাওয়াতকে রুখে দিতে নানা চক্রান্ত করত এই সুরা নাজিল হয়ে নজির মনোবল দৃঢ় করে দেয় আল্লাহ তাকে স্মরণ করিয়ে দেন যে অতীতে তার বক্ষ প্রশস্ত করেছেন বোঝা লাঘব করেছেন মর্যাদা বৃদ্ধি করেছেন এবং প্রতিটি কষ্টের সাথে দিয়েছেন দ্বিগুণ স্বস্তি সুরা আল ইনসিরাহ বিসমিল্লাহির রহমান রাহিম এক আলাম নাশরাহ লাকা সাদ্রাক অর্থ আমি কি আপনার জন্য আপনার বক্ষ প্রশস্ত নি দুই ওয়া ওয়া দা আনা আনকা উইজরাক অর্থ এবং আপনার বোঝা আপনার থেকে অপসারণ করিনি তিন আল্লাদি আনকাদা জাহরাক অর্থ যা আপনার পিঠকে ক্লান্ত করে দিয়েছিল চার ওয়ারা ফা লাক অর্থ এবং আমি আপনার মর্যাদা উঁচু করেছি পাঁচ ফা ইন্না মা আল উসরি ইউসরান অর্থ নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি ছয় ইন্না মা আল উসরি ইউসরান অর্থ নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি সাত ফা ইজা ফারাগতা ফানসাব অর্থ অতপর যখন আপনি অবসর পান তখন ইবাদতে মনোনিবেশ করুন আট ওয়া ইলা রব্বিকা ফারগব অর্থ এবং আপনার প্রতিপালকের দিকে মনোনিবেশ করুন তাৎপর্য ধৈর্যের শিক্ষা এই সুরা শেখায় যে কষ্ট কখনো স্থায়ী নয় আল্লাহ প্রতিটি কষ্টের সাথে স্বস্তি দিয়েছেন এবং দিবেন মনোবল বৃদ্ধি নবীজিকে আল্লাহ স্মরণ করিয়ে দেন তার সম্মান ও মর্যাদা যা কষ্টের মধ্যেও শক্তি যোগায় আল্লাহর প্রতি মনোযোগ ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর দিকে ঝুঁকতে উৎসাহ করে পজিটিভ মানসিকতা মানুষের জীবনে আসা প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য আত্মবিশ্বাস ও আল্লাহর প্রতি আস্থা বৃদ্ধি করে ফজিলত এক মুসিবাত ও কষ্টের সময় এইসুরা পাঠ করলে অন্তরে প্রশান্তি আসে এবং হতাশা দূর হয় দুই আলেমদের মতে এই সুরা আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস তৈরি করে তিন ধৈর্য ও কৃতজ্ঞতার গুণ বিকাশের সহায়ক চার দাওয়াহ ও ইসলামী প্রচারে নিয়োজিতদের জন্য এটি এক অনন্য প্রেরণার উৎস উপসংহার সুরা আল ইনশিরাহ আশার কেবল একটি ঐতিহাসিক অহিনয় বরং প্রতিটি যুগের জন্য একটি প্রাসঙ্গিক বার্তা জীবনের প্রতিটি বাকে এটি আমাদের মনে করিয়ে দেয় কষ্টের পরে আসে স্বস্তি যে ব্যক্তি আল্লাহর ওপর